চিত্রনায়িকা ববির একজন পার্টনার মির্জা আবুল বাশার আমার রেস্টুরেন্টটা কেনার জন্য 55 লক্ষ টাকার একটা চুক্তিপত্র আমার সাথে সম্পাদন করে। উক্ত রেস্টুরেন্টের চুক্তিপত্র সম্পাদন করা বলতে বোঝায় রেস্টুরেন্টের ইনভেন্টরি জিনিসপত্র, ঠিক আছে? ইনভেন্টরি জিনিসপত্র চুক্তিপত্র কেনার জন্য এগ্রিমেন্ট করে আমাকে 25 লক্ষ 15 লক্ষ টাকা টোটাল 40 লক্ষ টাকার দুইটা চেক দিয়েছে। 55 লক্ষ টাকা হওয়ার জন্য আরেকটা চেক বাকি ছিল, ওই চেকটা সে ইচ্ছে করে ভুল করছে, ভুল করে বলে এই চেকটা আমি পরবর্তীতে দেবো, এই দুটো চেক পাস করা দিই, সময় যখন আসে 3 কিস্তিতে আমাকে টাকা দেওয়ার কথা। তখন আমাকে সে একটা চেক, দুটো চেক দিছে, আরেকটা চেক সে পরবর্তীতে দিব বলে দেয় নাই। এন্ড মিডল টাইম এসে ববিকে 10 তারিখে রেস্টুরেন্টে দেখাবে বলে আমার সাথে এগ্রিমেন্ট করে একটা চাবিটা নেন 1 ঘন্টার জন্য বলে। পরবর্তীতে আমি একটু কাজের ব্যস্ততা থাকেন, আপনি রেস্টুরেন্টে দেখেন, আমি এসে চাবিটা আপনার থেকে নিয়ে যাব। পরে সেখানে আমি চাবি চাই, সে আমাকে কোনো চাবি দেয় না। সে বলে যে ঈদের পরে দিব, রেস্টুরেন্ট আমি নিয়ে নিতেছি, আমার কাছে থাক, আপনাকে আমি চেক পাস করাই দিব। চেক পাস করাই দিব বলে 21 তারিখে এপ্রিলের চেক পাস করার ডেট ছিল, কোনো চেক পাস করায় নাই। 15 লাখ টাকার একটা চেক, 25 লক্ষ টাকার কোনো চেকই পাস করায় নাই। এভাবে যাইতে যাইতে মে মাসের 9 তারিখ পর্যন্ত গেছে, কোনো টাকা আমাকে দেয় নাই। পরবর্তীতে সে যখন টাকা দিচ্ছে না, আমার রেস্টুরেন্টে চাবি দিচ্ছে, আমিও তার কাছ থেকে যখন চাবি চাই, সে আমাকে বলে আমি আপনাকে 10 লক্ষ টাকা ক্যাশ দিয়েছি, 5 লাখ টাকা ও ক্যাশ দিয়েছে, টোটাল 15 লক্ষ টাকা, 10 লক্ষ টাকার ডকুমেন্ট আছে আর 5 লাখ টাকার কোনো ডকুমেন্ট নাই। কথাটা বুঝেন, যদি 10 লক্ষ টাকা সে আমাকে ক্যাশ দিয়েছে যে কথাটা বলছে, সে কথাটা সে উল্লেখ করছে একটা আমার রেস্টুরেন্টের জিনিসপত্র ওখানে ছিল, রেস্টুরেন্ট যখন বুঝাই দিই না, আমার রেস্টুরেন্টের প্যাডের মধ্যে সে লিখে নিজের হাতে নিজের ইচ্ছা মতো 9 তারিখে সে ডেটে সে আমাকে 10 লক্ষ টাকার ক্যাশ দিয়েছে বলছে এপ্রিলের। আমার সাথে এগ্রিমেন্ট হয়েছে এপ্রিলের 10 তারিখ। যদি সে আমাকে 10 লক্ষ টাকা এপ্রিলের 9 তারিখে দিয়ে থাকে, তাহলে এপ্রিলের 10 তারিখে এগ্রিমেন্টে 55 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা যে টাকা পরিশোধ করছে ওই টাকা বাদ যাবে না? আপনারা কি বলেন? কোনো একটা এগ্রিমেন্ট হলে আমি যদি কোনো টাকা পরিশোধ করি ওই টাকা বাদ দিয়ে দেয়, বাকি টাকা এগ্রিমেন্টে উল্লেখ হবে। এগ্রিমেন্টে ওরকম কোনো কথা উল্লেখ নাই। দ্বিতীয়ত, যে চেকগুলো দিয়েছে ওই চেকগুলো অ্যাভেলেবেল ফান্ড ছিল না, ওই চেকগুলো সব ডিজাইনার করা রাখছি, ব্যাংকে পাঠাইছি, কোনো চেক ও সে ব্যাংকের পর্যাপ্ত ব্যালেন্স ছিল না। এই হলো ঘটনা। পরবর্তীতে সে আমি যখন রেস্টুরেন্টের চাবি চাই, সে পোলাপাইন দিয়ে চিত্রনায়িকা ববি এবং তার সহযোগী গুন্ডা ফান্ডা পোলাপাইন দিয়ে রেস্টুরেন্টটা দখল করে রাখে। এর মধ্যে রাতের আধারে একদিন গিয়ে সে ববস্টার ডাইন নামে একটা বিশাল সাইনবোর্ড টাঙায় রাখছে, যে সাইনবোর্ডের কোনো মানে ডকুমেন্টারি কোনো ব্যক্তিগত নাই। একটা মানুষ থেকে যদি আপনি একটা রেস্টুরেন্ট কিনেন, তার সাথে ফ্লোরের একটা এগ্রিমেন্ট থাকতে হবে, বাড়িওয়ালার সাথে এগ্রিমেন্ট থাকতে হবে, তারপরে তো আপনি রেস্টুরেন্টের মালিকানা দাবি করতে পারবেন না, রেস্টুরেন্ট পরিচালনা করার জন্য দাবি করতে পারবেন। তার সাথে বাড়িওয়ালার সাথে কোনো এগ্রিমেন্ট নাই। রেস্টুরেন্ট মালিক আমি আমান, আমার সাথে তার কোনো এগ্রিমেন্ট নাই, বুঝতে পারছেন? আমার সাথে শুধু এগ্রিমেন্ট হয়েছে রেস্টুরেন্টের জিনিসপত্র কিনছে, যার এগেনস্টে আমাকে কোনো টাকা পয়সা তারা দেয় নাই। এর মধ্যে বিভিন্ন ভয়ভীতি দেখায়, মারামারি করে আমার জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে ববি এবং তার লোকজন, ঠিক আছে? পরবর্তীতে ববির ওই যে একজন সন্ত্রাসী, সে জাবুল বাসার, তার নামে 15-16টার উপরে মামলাও আছে। সে আমার নামে একটা এবং আমার একজন পার্টনার রেস্টুরেন্টের, ওদের নামে প্রতারণার একটা মামলা করে কোর্টের মধ্যে মানে অবৈধ একটা মামলা করছে, যেটা কোর্টে এখন মামলা বিচারাধীন আছে। এই হলো ঘটনা। মূল কথা হলো ববি কোনো টাকা দেয় নাই, না দিয়ে সে রেস্টুরেন্টটাকে জোরপূর্বকভাবে তার রেস্টুরেন্ট হিসাবে দাবি করতেছে এবং এখনও পর্যন্ত সে রেস্টুরেন্ট বহলতে পেতে তার মানে জিম্মিতে আছে। আমার লোক গিয়ে ওদের লোক মারছে, সেটা ববিকে প্রমাণ করতে বলেন। বাড়িওয়ালা যখন ভাড়া পায়, ভাড়া দিচ্ছে না বিদায় বাড়িওয়ালা আমার সাথে কথা বলে মূল ফটকে তালা চেঞ্জ করে দিছে। সেটা বাড়িওয়ালার সাথে এবং ববি এবং আর ববি সন্ত্রাসী বাহিনীদের দ্বন্দ্ব। আপনারা হয়তো জানেন দুইটা মামলা হয়েছে, ওখানে কোনো আমার নাম নাই। ওখানে বাড়িওয়ালা ওয়াইএন সেন্টারের মালিক এবং ববি এবং বাসারের নামে মামলা হয়েছে। আমি হচ্ছিলাম রেস্টুরেন্টের মালিক পক্ষ, আমি একটা রেস্টুরেন্টের ফ্লোরের মালিক পক্ষ না। এই মুহূর্তে রেস্টুরেন্টটা ববির দখলে আছে, ববি এবং ববি সন্ত্রাসীর দখলে আছে। আমি যদি বারবার ঢুকতে না দিই তাহলে তার জিম্মিতে সে কীভাবে তালা চেঞ্জ করে এবং তালা চেঞ্জ করে সেটার ভিডিও ফুটেজ আছে এবং পুরো রেস্টুরেন্টের সিসিটিভির লাইন কেটে দিছে তার সন্ত্রাস বাহিনী গিয়ে, তারপরে জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে, এগুলোর ফুটেজ আছে। কীভাবে থাকলো তাহলে? আমাকে কোনো টাকা দেওয়া হয় না। 40 লক্ষ টাকা যে চেক দিছে বলছে, আপনারাই তো জানেন 40 লক্ষ টাকা চেক ইনসাফিসিয়েন্ট ফান্ড হয়ে ব্যাংক থেকে ফিরে আসছে। 15 লক্ষ টাকা যে টাকা ক্যাশ দিছে বলছে, ওই 10 লক্ষ টাকার একটা ফ্রড 2 নম্বর ডকুমেন্ট বানাইছে, আর 5 লক্ষ টাকার কোনো ডকুমেন্ট নেই। আমাকে 15 লক্ষ টাকা দিছে, সেটার কোনো লিগেল ডকুমেন্ট দেখাতে বলেন। একটা হাত নিজের হাতে আমার পেটের মধ্যে তারা নিজে লিখে নিজে আমার সিগনেচার নকল করে আমার সাথে যে এগ্রিমেন্ট করছে, এই এগ্রিমেন্ট থেকে সিগনেচার কম্পিউটারের মাধ্যমে বসাই নকল করে একটা ডকুমেন্ট বানাই রাখছে। ডকুমেন্ট বানাইলে কি টাকা দেওয়া হয়ে যায়? আমি সহজটা কোনো সিগনেচার করে না, এবং যে সাক্ষীগুলো দিচ্ছে ওই সাক্ষী আমি চিনি না, ওগুলো সব ওর বানানো। রেস্টুরেন্টের আসবাবপত্র জিনিসপত্র অনেক জিনিস চুরি করে নিয়ে গেছে, অনেক জিনিসপত্র আছে। আমি তার বিরুদ্ধে থানায় একটা জিডি করছিলাম 40 লক্ষ টাকা। আমি তার বিরুদ্ধে থানায় একটা জিডি করছিলাম, 40 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, 15 লক্ষ টাকা দেয় নাই, ওইটা সব মিলে 55 লক্ষ টাকা পাওয়ার জন্য থানায় জিডি এখনও করা আছে তার নামে, কিন্তু সে কোনো টাকা পয়সা দেয় নাই। থানায় যাবে বলে বলে বিভিন্ন অজুহাত দেখায় সে ঢাকার বাইরে এখানে এখানে বলে থানায় যায় নাই। ওকে ঢুকাইছি আমি, বাড়িওয়ালা তো আর ওনাকে চিনে না, ওনাদের সাথে হয়তো পরিচয় করাই দিছি, কিন্তু বাড়িওয়ালার সামনে গিয়ে ওনারা এগ্রিমেন্ট করার কথা ছিল বা আমাদেরকে টাকা দিবে বলছে, মৌখিকভাবে বলেছে, পরবর্তীতে কোনো টাকা না দিয়ে তারা প্রতারণার ফাঁদ পাচ্ছে। আমার সাথে ব্যক্তিগত কোনো সম্পর্ক নাই, সে কোনো আমার বন্ধুও না, তার সাথে কোনোদিন আড্ডা মারার কোনো ছবিও নাই, ফেসবুকে কোনো ছবি নাই, তার সাথে কোনো আমার পূর্ব পরিচিত দরকার। আমার রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের যে কাস্টমার হিসেবে গেস্ট হিসেবে পরিচয়। আমার চাওয়া হলে যে এখন তো আমার 1 কোটি 20 লক্ষ টাকা জিনিসপত্র সে খুলে নিয়ে গেছে, ওটা আমি 55 লক্ষ টাকা বিক্রি করে দিছি। এখন সেই জিনিসপত্র সে খুলে নিয়ে গেছে, এখন তো আমার টাকা ছাড়া চাওয়া ছাড়া আর কোনো গতি নাই। সে আমার ক্ষতিপূরণ দিবে, না হলে এগ্রিমেন্ট অনুসারে আমার টাকাটা দিয়ে তার জিনিসপত্র যেভাবে এগ্রিমেন্ট ছিল ওই জিনিসপত্র নিয়ে যাবে, বা ব্যবসা করতে পারলে বাড়িওয়ালার সাথে বসে সে ব্যবসা করবে। অবশ্যই আইনি পদক্ষেপ নিবে, আমার যে চেক আছে চেকগুলো দিয়ে মামলা করবো এবং যে টাকা দেয় না ওটার প্রতারণার মামলা করবো আমি। টোটাল 55 লক্ষ টাকার, এবং আমাকে কোনো টাকা পয়সা না দিয়ে যে আমার নামে মিথ্যে মামলা দিছে এবং সংবাদ সম্মেলন করছে, আমার মানহানি করছে, এগুলো সব প্রতারণা আমি মামলা করবো।